দর্শক, শুকনো বালি আর ক্ষমতার মধ্যে একটা অদ্ভুত মিল আছে। লক্ষ্য করে দেখবেন, আপনি যদি হাতের মুঠোয় শুকনো বালি আলগা করে ধরেন তবে সেটা আস্তে আস্তে হাত থেকে পড়ে যায়, কিন্তু যেই আপনি সেটাকে আটকানোর জন্য গায়ের জোরে মুঠো শক্ত করে বন্ধ করতে যাবেন, দেখবেন বালি আরও দ্রুত হাত থেকে বেরিয়ে যাচ্ছে। রাজনীতিতে ক্ষমতার খেলাটাও ঠিক এই রকম। আর বর্তমানে ঠিক এই জিনিসটাই ঘটছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। শুরুতে যখন উনি ছাত্রদের নেতা হয়ে সামনে এলেন, তখন পুরো বাংলাদেশ ওনার হাতের মুঠোয় ছিল, সবাই ওনাকে সমর্থন করেছিল। কিন্তু পরে উনি যখন শুধু গায়ের জোরে ক্ষমতা ধরে রাখার জেদ ধরলেন, তখন সেই বালির মতোই বাংলাদেশ ওনার হাত থেকে দ্রুত ফসকে যেতে শুরু করলো। আর এই ক্ষমতা হাতছাড়া হওয়ার ভয়ে এবং হতাশায় উনি এখন ভারতের বিরুদ্ধে একের পর এক পদক্ষেপ নিচ্ছেন। ওনার ধারণা, ভারত চায় না উনি ক্ষমতায় থাকুন এবং ভারতই ওনার হাত থেকে ক্ষমতা কেড়ে নিচ্ছে। এই অন্ধ রাগের বশবর্তী হয়ে আজ মোহাম্মদ ইউনূস ভারতের বিরুদ্ধে দুটো বড়সড় অ্যাকশন নিয়ে ফেলেছেন। প্রথম অ্যাকশন, প্রথম পদক্ষেপটি হলো বাংলাদেশে অবস্থিত ভারতীয় হাই কমিশন বা কনসুলেটগুলোতে ভিসা পরিষেবা সম্পূর্ণ বন্ধ করে দেয়া হয়েছে। মানে সোজা কথায়, ভারত থেকে কোনো ব্যক্তি এখন ভিসা নিয়ে বাংলাদেশে যেতে পারবে না। এখন আপনারা হয়তো ভাবছেন, আরে ভাই, এই উত্তপ্ত পরিস্থিতিতে ভারতের কে আর বাংলাদেশে যেতে চাইবে এখন, এটা তো সামান্য ব্যাপার। কিন্তু দর্শক, ব্যাপারটা শুধু ভিসা পাওয়া বা না পাওয়ার নয়, ব্যাপারটা হলো একটা বার্তা বা মেসেজ দেওয়ার। কূটনীতিতে এটা একটা চরম পদক্ষেপ বা এক্সট্রিম স্টেপ। একটা দেশ তখনই এমন সিদ্ধান্ত নেয় যখন তারা মনে করে যে সামনের দেশটির সাথে সম্পর্ক এতটাই তলানিতে ঠেকেছে যে সেটা আর সহজে ঠিক হওয়ার নয়। কিন্তু এখানেই শেষ নয়, প্রথম পদক্ষেপের কয়েক ঘন্টা পরেই দ্বিতীয় বড় ঘটনাটি ঘটে, যা শুনলে আপনাদের রাগ হওয়াটাই স্বাভাবিক। ইউনূস সরকারের বর্তমান বিদেশ মন্ত্রী, যিনি কিনা চরম মাত্রায় ভারত বিদ্বেষী, তিনি বাংলাদেশে নিযুক্ত ভারতীয় রাষ্ট্রদূতকে সোজা তলব করেছেন। শোনা যাচ্ছে ভারতীয় হাই কমিশনারকে বেশ কিছু কড়া প্রশ্ন করা হবে। এখন প্রশ্ন হলো, কেন এই তলব? দেখুন, গতকাল দিল্লিতে বাংলাদেশের দূতাবাসের বাইরে মানুষ বিক্ষোভ দেখিয়েছে, তারা স্লোগান দিয়েছে। এখন এই ঘটনার জন্যই ভারতীয় রাষ্ট্রদূতকে ডেকে কৈফিয়ত চাওয়া হচ্ছে যে দিল্লিতে তাদের দূতাবাসের নিরাপত্তা কেন ঠিকঠাক দেয়া হচ্ছে না।
যদিও আমরা জানি এসব পদক্ষেপে ভারতের উপর 0.01% প্রভাবও পড়বে না, কিন্তু এসব করে মোহাম্মদ ইউনূস আসলে তার কট্টরপন্থী সমর্থকদের একটা বার্তা দিতে চাইছেন। উনি বোঝাতে চাইছেন, দেখো, আমি একমাত্র সেই নেতা যে ভারতের চোখের দিকে তাকিয়ে কড়া জবাব দিতে পারি, তাই আমাকেই ক্ষমতায় রাখো। আমি আপনাদের দুদিন আগেই ভিডিওতে বলেছিলাম যে মোহাম্মদ ইউনূস এখন সাম দাম দণ্ড ভেদ সব নীতি প্রয়োগ করে ফেব্রুয়ারিতে হতে চলা নির্বাচনটাকে আটকাতে চাইছেন। কারণ উনি খুব ভালো করে জানেন উনি নিজে ভোটে লড়বেন না, তাই নির্বাচন হলেই ওনার গদি যাওয়া নিশ্চিত। তাই উনি চাইছেন কট্টরপন্থীদের দিয়ে দাঙ্গা বাঁধিয়ে ভারতের নাম জড়িয়ে পরিস্থিতি এমন করতে যাতে নির্বাচন অন্তত গরমকাল অর্থাৎ মে জুন মাস পর্যন্ত পিছিয়ে দেওয়া যায়। তারপর না হয় নির্বাচন পিছিয়ে দেওয়ার জন্য অন্য কোনো বাহানা খুঁজে নেওয়া যাবে। এখন ইউনূসের এইসব কাণ্ড কারখানা দেখে আপনাদের রক্ত গরম হওয়াটা খুব স্বাভাবিক, কিন্তু বিশ্বাস করুন, এটাই সময় সংযম দেখানোর। আমাদের শুধু আর 1.5 মাস কোনো মতে চুপচাপ কাটিয়ে দিতে হবে। আমাদের এখন প্রধান লক্ষ্য হলো বাংলাদেশে যাতে নির্বাচনটা হয়ে যায়, কারণ যতদিন ইউনূস ক্ষমতায় আছেন উনি ভারতের সাথে সম্পর্ক নষ্ট করার সব রকম চেষ্টা করবেন। উনি ভারতের জন্য অত্যন্ত বিপজ্জনক। একবার নির্বাচন হয়ে গেলে ইউনূসের গদি চলে যাবে, তখন আমরা ওনাকে দেখে নিতে পারবো। আমি আগেও বলেছি, নির্বাচনে যদি কোনো কট্টরপন্থী দলও ক্ষমতায় আসে তাতেও ভারতের খুব একটা সমস্যা নেই। আমরা আগেও 2003-এর আগে এমন পরিস্থিতি সামলেছি, এখনও পারব। ধীরে ধীরে আমরা আওয়ামী লীগকে বা শেখ হাসিনাকে সেখানে জায়গা করে দিতে পারবো। কিন্তু আমাদের এখন নিশ্চিত করতে হবে যে ইউনূস যেন আর বেশি দিন ক্ষমতায় না থাকেন। সত্যি বলতে এই মুহূর্তে ভারতের জন্য ডোনাল্ড ট্রাম্পের চেয়েও অনেক বেশি ক্ষতিকর ব্যক্তি হলেন এই মোহাম্মদ ইউনূস। তাই ওনাকে সরানোই আমাদের টপ প্রায়োরিটি। দর্শক, রাজনীতিতে সবচেয়ে বড় ভুলটা হয় তখনই যখন আমরা ঘটনাকে দেখি আবেগ দিয়ে আর এর পিছনের উদ্দেশ্যটা বুঝতে চাই না। আজ ইউনূস যা করছেন সেটা ভারতের ক্ষতি করার জন্য নয়, এটা নিজের গদি বাঁচানোর শেষ চেষ্টা। ইতিহাস বলে, যে নেতা নির্বাচনকে ভয় পায় সে আসলে জনগণকেই ভয় পায়। ইউনূস জানেন ভোট হলেই তার অধ্যায় শেষ, তাই কট্টরপন্থা, ভারত বিরোধিতা, দাঙ্গার পরিবেশ সবই একটাই লক্ষ্য নিয়ে।
কিন্তু রাজনীতি দীর্ঘ খেলা, সংযম যারা রাখতে জানে শেষ হাসিটা তাদেরই হয়। তাই সবশেষে একটা কথাই বলবো, ডক্টর ইউনূস এখন চাইছেন ভারত রাগের মাথায় কোনো একটা ভুল পদক্ষেপ নিক, যাতে উনি বিশ্বকে দেখাতে পারেন যে ভারত ওনার শত্রু। এটাই ওনার পাতা ফাঁদ। কিন্তু আমরা সেই পাতা ফাঁদে পা দেব না। মনে রাখবেন, রাজনীতি দাবার বোর্ডের মতো। এখানে প্রতিপক্ষ যখন ভুল চাল চালছে তখন তাকে বাধা দিতে নেই, তাকে তার ভুলের মাসুল গুনতে দিতে হয়। ইউনূস সাহেব ভাবছেন তিনি ভারতকে চাপে ফেলেছেন, কিন্তু তিনি আসলে নিজের পতনের পথটাই প্রশস্ত করলেন। 1.5 মাস, শুধু আর 1.5টা মাস অপেক্ষা করুন। বালির বাঁধ দিয়ে যেমন সমুদ্র আটকানো যায় না, তেমনি গায়ের জোরে ক্ষমতাও ধরে রাখা যায় না। আমার এই বিশ্লেষণ যদি আপনাদের যুক্তিযুক্ত মনে হয় এবং আপনারা যদি মনে করেন যে ভারতের এখন সংযম দেখানোই সেরা প্রতিশোধ, তবে কমেন্ট করে আপনাদের মতামত লিখে জানাতে ভুলবেন না। ধন্যবাদ আপনাদের সকলকে।